Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo ascoltare, যার বাংলা দ্বারা শুনতে পাওয়া বা শোনা, <clears throat> শোনার ক্ষেত্রে। আজকে verbo ascoltare থেকে শিখব হইল trapassato prossimo, যার বাংলা দ্বারা অতীত নিখুঁত। আর এই অতীত নিখুঁতটা কি, আমরা বাংলা কিভাবে ব্যবহার করি? যদি verbo ascoltare থেকে যদি আমরা trapassato prossimo Bangla use করি, তাহলে আমাদের কিভাবে বলতে হবে? আমি শুনছিলাম, তুমি শুনছিলে, সে শুনছিল, আমরা শুনছিলাম, তোমরা শুনছিলে, তারা শুনছিল। আচ্ছা, এই যে আমি যে বললাম যে আমি শুনছিলাম, এটা কিন্তু অনেক অতীত, ঠিক আছে? এটা অতীত, এটা শুনেছি, passato হইছে শুনেছি, আর trapassato হইছে শুনেছিলাম বা শুনছিলাম, ঠিক আছে? শুনেছিলাম। তা এটা যদি এখন আমি ইতালিয়ানে কনভার্ট করি, যেমন io avevo ascoltato, আমি শুনছিলাম। Io avevo ascoltato, আমি শুনেছিলাম বা শুনছিলাম বা শুনেছিলাম। Tu avevi ascoltato, তুমি শুনেছিলে। Tu avevi ascoltato, তুমি শুনেছিলে। Lui lei aveva ascoltato, সে শুনেছিল। Lui lei aveva ascoltato, সে শুনেছিল। Noi avevamo ascoltato, আমরা শুনেছিলাম। Noi avevamo ascoltato, আমরা শুনেছিলাম। Voi avevate ascoltato, তোমরা শুনেছিলে। Voi avevate ascoltato, তোমরা শুনেছিলে। Loro avevano ascoltato, তারা শুনেছিল। Loro avevano ascoltato, তারা শুনেছিল। আসলে আমরা কি শুনেছি, ঠিক আছে, কি শুনেছি না শুনেছি, ঠিক এটা ডিপেন্ড করে হইলো যার তার ব্যক্তিত্বের উপর। তা আমি যদি গতকাল শুনছিলাম বা পরশুদিন শুনছিলাম বা তরশুদিন শুনছিলাম বা গত সপ্তাহে শুনছিলাম বা এক মাস আগে শুনছিলাম বা এক বছর আগে শুনছিলাম বা 5 বছর আগে শুনছিলাম, ঠিক ওই শোনাটা ইউজ করতে, মানে এরকম কিছু অতীত দূরত্ব, মানে নিখুঁত অতীত যদি আমরা ইউজ করতে যাই, তাহলে যে কোনো ভার্বের trappasso থেকে আমরা trapassato prossimo দিয়ে আমরা এই ভার্বটা, এই যে কোনো ভার্ব ইউজ করতে পারবো, ঠিক আছে, শুধু trapassato prossimo দিয়া। তা আজকে এই পর্যন্ত, নিজেও শিখতেছি, ট্রাই করতেছি, এই যে চর্চা করতেছি, আমার চর্চা হইতেছে, আমার কিছু না কিছু তো মাথা ভিতরে ঢুকতেছে বা একটু চর্চা হইতেছে, ঠিক আছে, ঠিক এটাই আমার স্বার্থটা এখানেই, এর বেশি কিছু না।